আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা ভিডিও দেখবেন তারা দেখেন, আজকে আমরা দেখাচ্ছি রসুন এবং পেঁয়াজ কীভাবে লাগানো হয় সেই পদ্ধতি আপনারা দেখবেন। রসুনের যে ভালো কোয়াগুলো আছে এগুলো বেছে নেবেন এবং বাজার থেকে ছোট ছোট পেঁয়াজগুলো ক্রয় করে নেবেন ভালো। দেখেন আমি এই যে বেড করে মাটি জৈব সার দিয়ে সুন্দর করে দেখেন একটা একটা করে পেঁয়াজ এবং রসুন ছোট ছোট মাটির মধ্যে লাগাইতে হয়। আমরা লাগাচ্ছি, আমার জমিটা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ, যে বাজার থেকে ছোট পেঁয়াজটা আমি ক্রয় করছি সেই পেঁয়াজটা আজকে লাগাইতেছি। আপনারা দেখেন এইভাবে যারা পেঁয়াজ রসুন চাষ করতে চান, পেঁয়াজ রসুনের গাছ ক্রয় না করে শুধু পেঁয়াজ এবং রসুন যদি আপনারা লাগান তাহলে ভালো ফল পাবেন, ফলন ভালো হয় এবং পেঁয়াজ রসুন বড় বড় হয়। যদি আপনারা আমার মতো পেঁয়াজ রসুনের ফলাফল ভালো পেতে চান তাহলে আমরা যেভাবে লাগাচ্ছি সেভাবে লাগাইতে পারেন। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।